জাতীয় পার্টির দলীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং সেই ঘটনা ঘটার পর পরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঠিক জাতীয় পার্টির দলীয় কার্যালয়ের সামনে দাঁড়িয়েই সেই পুরো ঘটনা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন। এবং এরপর পরেই আমরা দেখতে পেয়েছি যিনি অসুস্থ রমনার ডিসি মাসুদ আলম, তিনি কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির দলীয় কার্যালয়ের সামনে এসে ঠিক উপস্থিত হয়েছেন। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই চলে সামনে দাঁড়ায় আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রমনার ডিসি তিনি কিন্তু জাতীয় পার্টির দলীয় কার্যালয়ের সামনে এসে অবস্থান নিয়েছেন এবং তিনি তার যে ফোর্স রয়েছে তাদের সাথে কথা বলছেন। এবং অপর দিক থেকে আমরা যদি দেখতে চাই যে জাতীয় পার্টির দলীয় কার্যালয়ে জ্বলা আগুন কিন্তু এখনো পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব হয়নি। সেই আগুন কিন্তু এই মুহূর্তে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা চলছে। দর্শক, আমরা যদি একটু বাদিক থেকে দেখানোর চেষ্টা করি, একটি পুলিশের এপিসি ভ্যানও কিন্তু এখানে এনে দাঁড় করিয়ে রাখা হয়েছে। দর্শক, সেই চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং কিছুক্ষণ আগে কিন্তু জাতীয় পার্টির দলীয় কার্যালয় হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টি দলীয় কার্যালয়ের ভেতরে কিন্তু আগুন জ্বলছে এবং শুধুমাত্র এখানে এই দলীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর এবং অগ্নিকাণ্ডের ঘটনাই নয়, এর পাশাপাশি কিন্তু সাংবাদিকদের যে সকল মোটরসাইকেল রয়েছে সেই মোটরসাইকেলেও কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা সেই চিত্র কিন্তু দেখেছি এবং এরপর পরে আমরা দেখতে পেয়েছি যে রমনার ডিসি মাসুদ আলম তিনি কিন্তু এই মুহূর্তে ঠিক জাতীয় পার্টির দলীয় কার্যালয়ের সামনে এসে উপস্থিত হয়েছেন এবং এরপর পর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখান থেকে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেন এবং তারা কিন্তু এই মুহূর্তে তাদের যে নিজ দলীয় কার্যালয় রয়েছে পল্টনে, আর সেখানে কিন্তু আলরাজি কমপ্লেক্সের সামনে তারা অবস্থান করছে। এবং এখানে কিন্তু রমনার ডিসি মাসুদ আলম তিনি কিন্তু হাত ভাঙা নিয়ে অসুস্থ অবস্থায় তিনি কিন্তু ছুটিতে ছিলেন এবং সেই ছুটিতে থাকা অবস্থায় তিনি কিন্তু এই মুহূর্তে এই ঘটনা শোনার সাথে সাথে কিন্তু জাতীয় পার্টির যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়ের সামনে এসে কিন্তু অবস্থান নিয়েছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি। দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে তিনি কিন্তু হাত ভাঙা নিয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির দলীয় কার্যালয়ের সামনে কিন্তু এসেছেন এবং এখানে কিন্তু এসে তার যেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যেই ফোর্স রয়েছে তারা কিন্তু এখান থেকে চলে যাচ্ছে এর এবং ঠিক দুই পাশে কিন্তু এই মুহূর্তে ব্যারিকেড দিয়ে বেশ কিছু পুলিশ এখনো দাঁড়িয়ে আছে এবং আজকে সন্ধ্যে নাগাদ কিন্তু এই ঘটনা ঘটে। মাসুদ ঠিক আছে, দেয় নাই, পরে দেয় নাই, সময় লেগে গেছে তো, মানে আমি বারবার চাই।